শিশু দিবসে স্কুলে গিয়ে শিশুদের সঙ্গে সময় কাটালেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল। সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি তথা কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা ও অন্যান্য কর্মীরা। তাঁরা গোঘাট ১ নম্বর ব্লকের বলরামপুর প্রাথমিক বিদ্যালয় ও ভিগদা শিশু শিক্ষা কেন্দ্রে যান। সেখানে বাচ্চাদের সঙ্গে গল্প করে সময় কাটান। পাশাপাশি তাদের হাতে একটি করে চকলেট ও কলম তুলে দেন।
ম্যাডাম আসতে বলছেন।
ভালো আছো তো? সবাই ভালো থাকবে, হ্যাঁ? ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো,
এ মুখটা বন্ধ হবে।
বড় হতে হবে।
এ কথা হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পড়ো, তুমি কিসে পড়ো? আচ্ছা, সবাই একসঙ্গে বললে বুঝতে পারবো না। আচ্ছা, দেখ, আজকে 14ই নভেম্বর শিশু দিবস উপলক্ষে আজকে আমরা তোমাদের কাছে এসেছি, কারণ তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটালে আমাদেরও সময়টা ভালো যাবে। এবং আমরা সকলেই জানি যে আজকে যে তোমাদের স্যার বললেন, এর পুরো কারণটা তোমাদের স্যার কিন্তু বলে দিয়েছেন যে কেন আমরা শিশু দিবস পালন করি এবং জওহরলাল নেহরুর জন্মদিনটাকে আমরা কিন্তু শিশু দিবস হিসেবে পালন করে এসেছি। এবং আজকে তোমাদের এই স্কুলে এলাম, এরপর আরেকটা স্কুলে যাওয়ার কথা আছে, যাব এবং তাদের সঙ্গেও কিছুটা সময় কাটাবো, কাটিয়ে তারপর আবার যে যার নিজের জীবনের ব্যস্ততার জীবন সবাই আবার সেই জায়গায় চলে যাব। তোমরা ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? যেমন একদিন তোমাদের মধ্যে থেকে কেউ আমার গোঘাট 1 নম্বর ব্লকে যে যেমন এটা শুনতে পাই যে গোঘাট 1 নম্বর ব্লকের বলরামপুর প্রাইমারি স্কুলে কোনো এক ছাত্র কি কোনো এক ছাত্রী যেন একটা প্রতিষ্ঠিত জায়গায় যায়, সেদিন হয়তো আমাদের ভালো লাগবে যে এই জায়গাটায় আমরা এসেছিলাম এবং তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়েছিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবে।
সঞ্জীববাবু এবং অনন্যা ম্যাডাম উপস্থিত হয়েছেন। আজকে ওনারা তোমাদেরকে ওনাদের কিছু গিফট দেবেন, কিছু বলবেন, তোমরা একটু চুপ করে দাঁড়াও। হ্যাঁ
বলো।
হ্যাঁ, বাবা আজকেও মারপিট,
যাবি না কেউ, চুপ করে দাঁড়াবি,
চকলেট দেবে মারপিট
চুপচাপ দাঁড়িয়ে থাকবি।
এদিকটা আগে দিয়ে দেবো না কি দুদিকে দিয়ে দিয়ে দেবো?
যা খুশি যা। হ্যাঁ,
আরুষি, আরুষি।
এখন রেখে দাও, পরে খাবে। হ্যাঁ।
এই মুখটা বন্ধ করো।
এই কথা বলছিস কেন? তোদেরকে বললাম কোনো কথা হবে না শোন।
ওরে উঁকি মারার দরকার নেই, সবার কাছেই যাবে।
দাঁড়াও, সবাই লাইনে দাঁড়া, সোজা দাঁড়া।
আমি সে বলছে।
হাত কথা বলবো দিচ্ছে। হ্যাঁ, নখগুলো কাটিস না কেন বাবা তোর?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।